আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন, জানতে চেয়েছেন যে কিভাবে ইউটিউবে আমরা প্রফেশনালভাবে কোনো একটা ভিডিওকে আপলোড করতে পারি। প্রফেশনালভাবে ভিডিও আপলোড করার জন্য যে প্রসেসগুলো আছে, আজকে এই ভিডিওতে আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমাদের চলে আসতে হবে। এরপর এইখানে একটি বাটন দেখতে পাচ্ছি, ক্রিয়েট। সো এই বাটনে যখন আমরা ক্লিক করে দিব, এখানে কিন্তু আপলোড নামে একটি অপশনস রয়েছে। সো এই জায়গাটাতে আমরা একটা ক্লিক করে দিব, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আমরা এখান থেকে সিলেক্ট ফাইল যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। যে লোকেশনে আমি আমার ভিডিওগুলোকে রেখেছি সেই লোকেশনে আমি চলে যাব। সো এখানে আমার একটা ভিডিও অলরেডি রেকর্ড করা আছে, আমি এটাকে আপলোড করব। সো কিভাবে আপলোড করতে হয় সেই প্রসেসটাই দেখাচ্ছি। এখান থেকে আমার এই ভিডিওটাকেই আমি মূলত আপলোড দিব। আমি ওপেন করে দিলাম। এখন এই জায়গায় সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, ডিটেলস। ডিটেলসের মধ্যে আমাকে এখানে টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, থাম্বনেইল দিতে হবে। এরপর এখানে যদি প্লেলিস্ট থেকে থাকে সেক্ষেত্রে আমাকে প্লেলিস্টটাকে সেট আপ করে দিতে হবে। নিচে আরও অপশন আছে, সবগুলো অপশনের কাজ একটা একটা করে দেখবো আমরা যে কোনটার কি কাজ। আগে আমাদের অপটিমাইজ টাইটেল হইতে হবে, যে টাইটেলের মাধ্যমে আমরা আমাদের ভিডিওটাকে মানুষের সামনে, অডিয়েন্সের সামনে নিয়ে যেতে পারবো। সো টাইটেল রিসার্চের জন্য আমরা একটা সাইটের হেল্প নিব, যেখান থেকে টাইটেল রিসার্চ করলে আমাদের জন্য এটার একটা বেটার আউটপুট আসার পসিবিলিটি আছে। সো আমরা নতুন একটি ট্যাবে চলে যাচ্ছি, এখানে লিখবো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে আসার পর আমাদের এখানে আমরা যে কাজটা করব, আমাদের থাম্বনেইলের মধ্যে যে টাইটেলটা আমি ইউজ করেছিলাম সেই টাইটেলের উপর বেস করে আমি এখানে একটা টাইটেল তাকে বলবো আমাকে দিতে। সো সে আমাকে কিছু টাইটেল থ্রো করলে সেইখান থেকে আমি টাইটেলগুলোকে ফিল্টারিং করে এরপর কিন্তু আমি সেই টাইটেলটাই ইউজ করব। যেমন আমি এখানে থাম্বনেইলটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে ভিডিও থাম্বনেইল। এখানে অলরেডি লেখা আছে Facebook sales campaign A to Z Bangla tutorial. So এই জিনিসটাকেই আমি মূলত যে কাজটা করতে চাচ্ছি, এইটার উপরে আমি একটা প্রফেশনাল টাইটেল চাচ্ছি। তাহলে সেই জিনিসটাকে আমাকে লিখে দিতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি। আমি এই জায়গাটাতে যে কাজটা করেছি সেটা হচ্ছে আমরা আমাদের যে ক্যাপশনটা ছিল সেই ক্যাপশনটা এখানে দিয়ে দিয়েছি। সো এই জায়গাটাতে আমরা যখন টাইটেলটা দিলাম, টাইটেলটা দেওয়ার পর এই জায়গায় আমরা লিখে দিয়েছি যে need a YouTube video title. So আমার একটা ভিডিও টাইটেল দরকার, এর জন্য আমি এখানে একটা কমান্ড দিলাম। আমরা আপাতত এখানে লগ ইন দিব না, এটাকে অফ করে দিচ্ছি।
আমরা এখানে যদি একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে অনেকগুলো টাইটেলই কিন্তু আমাদেরকে থ্রো করেছে। সো প্রথমে যেটা আছে Facebook sales campaign Bangla A to Z, তারপর হচ্ছে এখানে একটা ব্রেক দেওয়া আছে, এরপর হচ্ছে টু এক্স সেলস। এইটার মধ্যে একটু ঝামেলা আছে, সো এইটাকে আমরা স্কিপ করব। আমরা আরো প্রফেশনাল আরো প্রফেশনাল যে টাইটেলগুলো আছে সেগুলোকে নেওয়ার চেষ্টা করব। আমি যদি এখানে লিখে দেই নিড মোর, এখানে যদি আমরা একটু খেয়াল করি দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু আমাদের একটা টাইটেল কিন্তু দিয়ে দিয়েছে। সো আমি যদি প্রথমটাকেই কন্ট্রোল সি দিয়ে কপি করি, এরপর যদি আমি এখানে পেস্ট করে দিই, আমার এই জায়গায় একটা জিনিস নোটিস করতে হবে যে এইটা কত পার্সেন্ট হয়েছে। তো দেখা যাচ্ছে এই টাইটেলটা খুব একটা বেশি স্ট্রং হয় নাই। সো অবশ্য আমাকে এখানে স্ট্রং টাইটেল ইউজ করতে হবে। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে কিন্তু vidiq থেকে একটা টাইটেল আমাদেরকে থ্রো করেছে, যেটার পয়েন্ট কিন্তু অনেক বেশি। সো আমি এটাকে যদি ক্লিক করে নিয়ে নিই, সো আমি কিন্তু এটা নিয়ে নিতে পারবো। এরপর এই টাইটেলের উপর এইটার উপর আমাকে যে কাজটা করতে হবে, আমাকে ডেসক্রিপশন মেক করতে হবে। সো আমি এই জায়গায় পেস্ট করে আমি লিখে দিব। আমি এই জায়গায় লিখেছি যে টাইটেলটা আমি এখানে ইউজ করেছি সেই টাইটেলের উপরে আমি চাচ্ছি কি বাংলায় একটা ডেসক্রিপশন জানিস তারা আমাকে থ্রো করে। আমি এখানে ইন্টার কমান্ড দিলাম। এই জায়গায় আমরা কিন্তু একটা ডেসক্রিপশন পেয়ে গিয়েছি। সো আমি চাইলে এইটা পুরাটাই নিয়ে নিতে পারি। আমি এখান থেকে কপি করলাম, সেমভাবে এখানে এসে আর যে লাইনটা আমার প্রয়োজন নাই এই জায়গায় সেটাকে আমরা এখান থেকে স্কিপ করে দিব, এক কথায় এখান থেকে ডিলিট করে দিব। সো দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু অলরেডি একটা ডেসক্রিপশন হয়ে গিয়েছে। এখন এই যে যে আমি টাইটেলটা ইউজ করেছিলাম এই টাইটেলটাকে অবশ্যই অবশ্যই আমরা ডেসক্রিপশনেও ইউজ করে দিব। এরপর এই টাইটেলের উপর বেস করে আমার কিন্তু যেটা লাগবে সেটা হচ্ছে কিওয়ার্ড লাগবে। আমি এই জায়গায় এগেইন যাবো চ্যাট জিপিটিতে, পেস্ট করলাম, এখানে লিখবো। সো এই জায়গায় আমাকে কিছু প্রাইমারি কিওয়ার্ড, কিছু সেকেন্ডারি কিওয়ার্ড দিয়েছে। আমরা এই জায়গায় যদি একটু খেয়াল করি, আমাকে অলসো হ্যাশট্যাগও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। সো আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে সেমভাবে ফিল্টারিং করে এরপর কিন্তু আমাদের কিওয়ার্ডটা নিতে হবে। তো আমি এখানে আরও একটু ফিল্টারিং করব। এখানে চলে যাচ্ছি। আগে এই জায়গায় একটা থাম্বনেল আমরা ইউজ করতে পারি। সো আমি থাম্বনেলটাকে নিয়ে আসছি, এখানে থাম্বনেল চলে এসছে। সো এখান থেকে যদি প্লে লিস্টটাকে আমি সিলেক্ট করে দিতে চাই, এখানে অনেক প্লে লিস্ট রয়েছে, যেমন digital marketing course in Bangla. So এটা যেহেতু ডিজিটাল মার্কেটিং আন্ডারে পড়ছে, that's why আমি এখান থেকে এটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে এখান থেকে ডান করে দিলাম। এরপর এখানে এটা কি কিডসদের জন্য কিনা, সো এখানে অবশ্যই নো থাকবে। এইখান থেকে এটা এআই দিয়ে জেনারেটেড কিনা, না এটা এআই দিয়ে জেনারেটেড না। এরপর এখানে কি মোমেন্ট যেটা আছে এটাকে আমি অফ করে দিব। এরপর নিচের দিকে চলে আসবো, এইখানে হচ্ছে আমাদেরকে ট্যাগ দিতে হবে। এটা হচ্ছে আমার মেইন কিওয়ার্ড, আমি এইটাকে আগে ইউজ করব।
Then increase Facebook sales, এই লাইনটাকে ইউজ করব। আমি টাইটেল থেকে টোটাল পাঁচটা কিওয়ার্ডকে ইউজ করার চেষ্টা করব। এরপর এখানে সাজেস্টেড যেটা আছে আমি এখানে রিফ্রেশ করে দিচ্ছি। এরপর এখান থেকে এগুলোকে আমরা সিলেক্ট করে দিব। দেন আমরা এই জায়গাটা থেকে আমাদের বাকি যেগুলো আছে এগুলোকে একটা একটা করে নিয়ে আসবো, দেখবো কোনটার বেটার একটা রেজাল্ট আসে। অলরেডি ফর্টি এইট হয়ে গিয়েছে, ফিফটি হলে এটা একদম স্ট্রং এসইও হয়ে যাবে। সো এই জায়গায় আমাদের চ্যানেলের নামটা দিতে পারি। আমার একটা কিওয়ার্ড আছে সেটা দিয়ে দিচ্ছি, এটা মাইনাস করে দিয়েছে, that's why এটাকে অফ করে দিব। ফাইন, আমরা কিন্তু এই জায়গাটাতে ফিফটি করে ফেলেছি। সো এইটা হচ্ছে কিওয়ার্ড দেওয়ার প্রসেস, যেভাবে কিওয়ার্ড দিলে এখানে আমাদের স্কোর ফিফটি আসবে। ফিফটি অবশ্যই আসতে হবে, ফিফটি না আসলে কিন্তু দেখা যাচ্ছে ওই স্কোরটা ভালো হয় না, পরবর্তীতে কিন্তু সেটার আমরা ওইরকম কোনো এঙ্গেজমেন্টও পাই না। সো এরপর নিচের দিকে আসলে এখানে লেখা আসছে ল্যাঙ্গুয়েজ। সো আমি যেহেতু এটাকে বাংলায় মেক করেছি এখানে ল্যাঙ্গুয়েজ থাকবে। রেকর্ডেড ডেট, সো আমি আপাতত কোনো ডেট দিচ্ছি না, লোকেশন দিচ্ছি না। এরপর নিচের দিকে যদি চলে আসি, এডুকেশন, এটা এডুকেশনে আছে ক্যাটাগরিতে বাংলাদেশ। অবশ্যই যেহেতু আমরা এই জায়গায় বাংলায় কথা বলেছি, দেখিয়ে দেখিয়েছি, এখানে বাংলা রাখলে নো প্রবলেম। এরপর নিচের দিকে আসলে এখানে আমাদের আর কোনো কাজ নেই। এরপর আমরা জাস্ট যেটা করব, নেক্সট বাটনে ক্লিক করব। এইখান থেকে মনিটাইজেশন যে বাটনটা আছে এখানে ক্লিক করার পর অন, আমার যেহেতু এই চ্যানেলে মনিটাইজেশন আছে সো আমি এখান থেকে অন করে দিয়ে জাস্ট এই জায়গা থেকে নেক্সট করে দিব। এরপর নিচের দিকে আসলে এখান থেকে আমাদের এই যে একটা বাটন আছে এই বাটনে ক্লিক করে দিতে হবে, নো অফ the above এখানে দিয়ে সাবমিট রেটিং যেটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এইখানে যেটা বলেছে সেটা হচ্ছে সাবটাইটেল, আমি সাবটাইটেল দিতে চাচ্ছি না। অ্যাড স্ক্রিন, সো এটা ইউজ করা যায়। এখন ডিজিটাল মার্কেটিং রিলেটেড কোনো একটা ভিডিও যদি আমি লাস্টের দিকে রাখতে পারি সেক্ষেত্রে হয়তো বা বেটার হয়, বাট এই জায়গায় আমি আপাতত ওইরকম কোনো ভিডিও পাচ্ছি না, জাস্ট দেখানোর পারপাসে আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে দিচ্ছি। আর এইটার যে ডিউরেশনটা আছে এটাকে আমি কমিয়ে দিব যাতে খুব একটা বেশি ডিউরেশনে না থাকে। সেভ করে দিলাম। এরপর এখানে অ্যাড টু কার্ড, সো আমি এখানে কার্ড অ্যাড করব। এইখান থেকে আমি ছয় যাওয়ার পর একটা প্লে লিস্ট অ্যাড করে দিব যেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এইখান থেকে আর একটা কার্ড অ্যাড করে দিচ্ছি, সেম প্লেলিস্ট, ওকে ফাইন। আচ্ছা, দুইটা সেম হয়ে যাওয়ার কারণে এখানে একটা এরর চলে আসছে। সো এইখান থেকে আমি আরেকটা কার্ড ইউজ করতে পারি, যদিও এটা আসলে ওইভাবে আমি বলি নাই ভিডিওর মধ্যে, বাট ইউজ করলে কোনো সমস্যা নাই। আমি এখানে ফ্রিল্যান্সিং রিলেটেড যে প্লেলিস্ট আছে সেটা ইউজ করে দিলাম, সেভ করে দিচ্ছি।
আমাদের এই জায়গা পর্যন্ত কিন্তু কাজ ডান। এখানে কপিরাইট আছে কিনা সেটা চেক করে দেখাচ্ছে যে এখানে কোনো কপিরাইট নেই। সো এখান থেকে আমি একটা প্লাস পয়েন্ট পাচ্ছি। এরপর নেক্সট করে দিব। এরপর এই জায়গায় আমি শিডিউল করে দিব। আমি সরাসরি আপলোড দিব না, আমি শিডিউল করবো। That's why এখানে আমি শিডিউলে ক্লিক করলাম। আমরা আজকে এটাকে আপলোড করব। সো এখান থেকে আমি ছাব্বিশ তারিখ করে দিচ্ছি, আর এই জায়গায় আমি উনিশটা করে দিব, মানে আমি সাতটার দিকে এটার আপলোডটা চাচ্ছি। সো এরপর এইখানে আমাদের আর কোনো কাজ নেই, জাস্ট এইখান থেকে শিডিউল করে দিলেই আমার এটা কিন্তু শিডিউল হয়ে গেল। সো কতটা ইজি ওয়েতে আমরা কিন্তু চাইলেই আমাদের ফেসবুক অথবা ইউটিউবের ভিডিওকে এইভাবে রিসার্চের মাধ্যমে আমরা কিন্তু অনায়াসে পোস্ট করতে পারবো। সো এটা হচ্ছে একটা প্রসেস, যে প্রসেস মেনটেন করে আপনারাও চাইলে যারা বিগিনার আছেন তারা কিন্তু অনায়াসে এই ভিডিওগুলোকে মেক করে আপনাদের চ্যানেল বা পেজের মধ্যে আপলোড করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।